চিকেন চিজি ক্রিমি পাস্তা। আর সেই চিকেন চিজি ক্রিমি পাস্তা কীভাবে সুন্দর করে বানানো যায়, মানে খুব মজাদার করে বানানো যায় আর কি, সেই রেসিপিটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। কারণ পাস্তা তো আমরা অনেকভাবেই বানিয়ে থাকি, কিন্তু সেই বানানোর মধ্যেও কিন্তু কোনটা মজা কিন্তু আমরা খুঁজে পাই না। একবার যদি সেই ক্রিমি পাস্তা বানিয়ে থাকেন তাহলে বুঝবেন যে এর স্বাদ কতটুকু। আর সেই চিকেন চিজি বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়, যেহেতু একটু খুবই কম উপকরণ লাগে। আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে খুব সহজভাবে দেখানোর জন্য, মানে আমি যা কিছুই করি না কেন আমি সবসময় চাই যে ঘরে থাকা উপকরণ দিয়ে কীভাবে আপনারা যে কোনো জিনিস বানাতে পারেন। চলুন দেখে নেওয়া যাক আমার চিকেন চিজি ক্রিমি পাস্তা। আর সেই পাস্তাটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি মুরগির বুকের মাংস। আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া সস। আপনারা এখানে যে কোনো ধরনের সয়া সস ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি এই যে হট স্পাইসি, মানে এটা চিকেন পাউডার আর কি, আপনারা যে কোনো ধরনের পাউডার দিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আপনারা চাইলে কিন্তু স্কিপও করতে পারেন, যদি আপনাদের কাছে থাকে, থাকলে দেবেন, না থাকলে কোনো সমস্যা নেই। দিয়ে দিয়েছি খুব অল্প পরিমাণে মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে আমি খুব ভালো মতো মাখিয়ে নেব, মানে এটাকে আর কি আমি ম্যারিনেট করে রাখবো আর কি 10 মিনিটের জন্য। আপনারা চাইলে কিন্তু এর থেকে বেশিও রাখতে পারেন, আবার কমও রাখতে পারেন। এটাকে আমি এক সাইডে রেখে দিব, মানে ম্যারিনেট হওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমি পানি বসিয়ে দিয়েছি একটি হাঁড়ির মধ্যে। পানিটা আপনারা আপনার আন্দাজ মতো দেবেন। পানির মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি খুব অল্প পরিমাণে লবণ, আর দিয়ে দিয়েছি খুব অল্প পরিমাণ তেল। আর আমি দেখতে পাচ্ছেন এখানে আমি একটা প্যাকেট ঢেলে দিচ্ছি, মানে নুডলস আর কি। আপনারা যে কোনো ধরনের পাস্তা ইউজ করতে পারেন। আজকে আমি পাস্তা দিয়ে করবো, যেহেতু এটা চিজি পাস্তা সেজন্য পাস্তা দিয়ে করব। আমি এটাকে কিন্তু খুব ভালো মতো সেদ্ধ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব ভালো মতো কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এই যে নুডলসটা কিন্তু খুব সফট হতে হবে, মানে পাস্তাটা খুবই সফট হতে হবে আর কি। আর পাস্তাটা যদি সফট না হয় খেতে কিন্তু ভালো লাগে না, মানে ভেতরের মধ্যে একটা শক্ত শক্ত ভাব থাকে, আমার কিন্তু ভালো লাগে না। তাই আমি খুব সবসময় ট্রাই করি মানে ভালো মতো সেদ্ধ করে নেওয়ার জন্য আর কি। এখন আমি পাস্তাটাকে স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি, মানে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবো আর কি। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে তেল। আমি এখানে তেল ইউজ করলাম। তারপর কিন্তু আমি ওই যে আগে ম্যারিনেট করে রেখেছিলাম মুরগির বুকের মাংস, এগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু খুব ভালো করে ভাজতে হবে না, মানে খুব বেশি সময় নিয়ে ভাজতে হবে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এগুলো হয়ে যায়, যেহেতু এগুলো আমি আগে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমার এগুলো ভাজা শেষ, এখন আমি তুলে নিচ্ছি। একটি প্লেটের মধ্যে কিন্তু আমি সবগুলো তুলে নিলাম। আমি আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি 2 টেবিল চা চামচ পরিমাণ বাটার। আমি এখানে বাটার ইউজ করবো, কারণ আমি এখন হোয়াইট সস বানাবো আর কি, মানে হোয়াইট সস বানাতে হবে আর কি এখন আমাকে। এখন আমি বাটারগুলো কিন্তু গলিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখন আমি কিন্তু স্পেচুলা দিয়ে বাটারটা গলিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ময়দা। এখানে কিন্তু আমি নর্মাল ময়দা ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু আটাও ইউজ করতে পারেন, কোনো প্রবলেম হবে না। আমি খুব ভালো মতো ভেজে নিচ্ছি, আর চুলার আঁচটা কিন্তু একদম ল থাকবে।
একদম লো থাকবে, কারণ যখন আপনি আগুনটা বেশি দিয়ে দেবেন বা আঁচটা বাড়িয়ে যদি দেন আর কি, দেখা যায় এগুলো পুড়ে যেতে পারে। যখন দেখবো একদম হালকা বাদামি ব্রাউন হয়ে আসছে, তখন আমি দিয়ে দেবো ডাবল ক্রিম। আপনারা চাইলে কিন্তু এখানে সিঙ্গেল ক্রিমও ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। আবার চাইলে কিন্তু আপনারা দুধও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দুধটাকে আগে জাল দিয়ে নিতে হবে। আমি এখানে 2 কাপ পরিমাণ ব্যবহার করছি, মানে 2 কাপ পরিমাণ ক্রিম ইউজ করছি। এগুলো হচ্ছে ডাবল ক্রিম, আমি আবারও বলছি। তারপর দিয়ে দেবো আমি চিজ। আপনারা চাইলে যে কোনো ধরনের চিজ দিয়ে দিতে পারেন। আমি এখানে আজকে মোজারেলা চিজ ইউজ করছি, কারণ আমার কাছে মোজারেলা চিজই ছিল। আমি এখান থেকে প্রায় এক মুঠো দিয়ে দিলাম, মানে ধরেন 3 টেবিল চা চামচ পরিমাণ আর কি। তারপর চুলার আঁচটা কিন্তু খুব কমই আছে, দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণে কালো গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আপনারা চাইলে কিন্তু সাদা গোলমরিচের গুঁড়ো ইউজ করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এটা আপনাদের কিন্তু টেস্ট বুঝে দিতে হবে। আপনারা দেখবেন যে কতটুকু লবণ লাগবে কি লাগবে না। আপনারা চাইলে কিন্তু এখানে সুগার ইউজ করতে পারেন, তবে আমি দেইনি। তারপর যখন আমি দেখব যে আমার ক্রিমটা ঠিক হয়ে গিয়েছে, তখন আমি ঢেলে দেবো আমার মাংসগুলো, মানে ওই যে আমি আগে ভেজে রেখেছিলাম চিকেনগুলো, সেগুলো দিয়ে দিলাম। আর ক্রিমটাকে কিন্তু খুব বেশি ঠিক করতে যাবে না, তাহলে কিন্তু খেতে মজা লাগবে না, একদম এঁটে যাবে। তারপর দিয়ে দিচ্ছি আমার পাস্তাগুলো। এই যে পাস্তাগুলো আমি স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছিলাম পানি ঝরার জন্য, সেই পাস্তাগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু ভালো মতো নেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু একদম কমই থাকবে, কারণ এ সময় যদি চুলার আঁচটা বাড়িয়ে দিন তাহলে কিন্তু আপনার নুডলসটা ঠিক হয়ে যাবে, খুব বেশি পরিমাণে ঠিক হয়ে যাবে আর খেতে কিন্তু মজা লাগবে না আর কি। এই যে হয়ে গেল আমার চিকেন চিজি ক্রিমি পাস্তা। এখন কিন্তু এগুলো আমি নামিয়ে নেব। দেখুন কত সহজে হয়ে গেল আমার চিকেন চিজি ক্রিমি পাস্তা। এখন আমি এটাকে পরিবেশন করে নেব। হয়ে এলো আমার চিকেন চিজি ক্রিমি পাস্তা। আপনারাও কিন্তু এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন আমারটার মতো কিন্তু আপনাদেরটাও কিন্তু পারফেক্ট হয়েছে। আর এটা খেতে এতটাই মজা, কি বলবো, তার স্বাদ না ভোলার মতো। আর আপনাদের যদি ভালো লেগে থাকে আমার পাস্তা রেসিপিটা, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব।